এই দেখুন, এই এইটা এয়ারপোর্টের বিল্ডিং মনে হচ্ছে। আকাশে মেঘ করেছে, সামনে জিটি রোড,
তো ওইভাবে আসবে তো না, আমি গাঁজাটি তুলবো। দাঁড়া, ওই গাঁজাটা পেছনে যাচ্ছি, যে তুমি সামনের থেকে তুলছো, গাঁজাটা সামনে।
দূরে মনে হচ্ছে পাহাড়ে। ব্যাগ নিয়ে এসছিস?
কি ব্যাগ
এমনি ব্যাগে দেখ অনেক আছে তো ছাতু।
কি আছে? ছাতু তোকে বললাম ওই দুটো একদম ঝোপটে ফেলে দিলি,
হুম, ওই তো ওইখানেই ঝোপটাই ফেললাম।
নিয়ে যা। হ্যালো, কি করছে আমার বাবুটা? মাছ দেখছে?
এ ছাতু খায় না গো।
কতক্ষণ থাকবে?
এইটা খায়।
না।
না, ও মাছেই দেখবে। বলে কতক্ষণ খোলা থাকবে মন্দির দেখবে। দাঁড়িয়ে এখন লোকগুলা কই দেখতেই পাচ্ছি না, দাঁড়া বাড়া হাঁটে হাঁটে আসছে বলছে। ঘরে তাহলে ভালো তো আসবি না আগে আগে, সেই জন্য তো আমি আগে আগে ডেকেছিলাম যে আগে আগে আসলে ঘরে রেখে দেবো, বাবুকে আনবো না। আর রাতে শান্তুকে বলেছি যে ঘুম থেকে উঠে ভোরবেলাতেই মাকে খবর দিয়ে দিবি।
এখানে দুজন আসার কথা আছে দূর দূরান্ত থেকে,
হ্যাঁ, এই মাকে বলিস নি কেন রে?
দূর দূরান্ত থেকে কাউকেই দেখা যাচ্ছে না, কেউ আসছে না।
দূর দূরান্ত কাউকে দেখা যাচ্ছে না।
এখানে এখানে কিচিরমিচির করছে, কাকে কি বলছে জানি না।
বলছি তোকেই বলছি, বললাম সকাল সকাল মাকে বলে দিবি, তাড়াতাড়ি বলিস নি।
এই যে মেঘ করেছে, একটু পরে বৃষ্টি আসবে,
হুম, একদম অন্তর্জামী।
বললাম, বলি সকালেই বলে দিবি, কিছু বললো না।
পুরো বৃষ্টি আসবে, পুরো বৃষ্টি আসবে।
কি করতিস রেডি হয়ে এসে স্নান টান করলি কি? না।
করলি না কেন? আমি তো সেটাই খুঁজে।
ওদেরকে আর একবার ফোন করো, দেখো।
আর এইখানে পূজা দিতে হবে না, কি পূজা?
দেখছেন?
এইখানে পূজা দিয়ে কি মনে শান্তি লাগে? ওই ঝুড়িটা দিয়ে দিবি আর ওরা পূজা করে ঠেকিয়ে আর দিয়ে দিবে বাস। না, ও যাবে না, ওই যে এইখানে মাঠে।
কোনো পাগল নয়,
হুম, শাক না, গরু বাছুর চলছে এখানে তো।
এই তো তোমার ভিডিও শেয়ার হয়ে গেছে, তিনটে লাইক চলে এসছে।
আমরা দূরে গাড়ি রেখে এসেছি, গাড়িগুলো
ঠিক আছে, রাখো।
সব ঠিকঠাক থাকবে কিনা কি জানি।
ডিলিট করতে পারবো না।
এই দেখুন, এখান থেকে কত সুন্দর একটা জিনিস দেখতে পাবেন। ওই দূরে দেখুন রোদ আছে, আর এখানে ছায়া রয়েছে।
পিছনে শিবশক্তি, শিবশক্তি ধামের পিছনে গোপাল বটে বলাচ্ছিল। এই লোকগুলো মহা ঢ্যামনা তো।
ওরকম কথা বলিস না, লাইভ চলছে। দেখুন, ছোটবেলায় শক্তিমান দেখতাম, সেই শক্তিমানের মতো ছায়া আসছে, ছায়া, আর ওদিকে রোদ আর ছাই। ডিটিপিএস এর ধোঁয়াতে মনে হচ্ছে মেঘ পুরো ঢেকে রয়েছে। দেখুন।